Good evening friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি।
আরে পয়সা ঠিক আছে, রাখছি।
বহুদিন পরে রাধিকাপুর এক্সপ্রেসে আমরা যাচ্ছি রায়গঞ্জ।
রাখো রাখো, বলছি পড়াশোনা করছি, রাখো। ছোট বলছি পড়াশোনা।
আমি আর সুমিত।
রায়গঞ্জ
ছেলেকে মেসেজ করে দিলি?
মোটামুটি 7:50 সে গাড়ি ছেড়েছে কলকাতা স্টেশন থেকে।
মেসেজ ঠিক আছে, ওরটা ঠিকই আছে।
আমরা ভোরবেলায় 4:45টার সময় পৌঁছাবো রায়গঞ্জ।
বাবু কি ভুলে যাবি, যত বিয়ে আসে বিয়ে গেল দুস্তর ব্যাপার হয়ে গেছে।
আপাতত থামস আপ আর চিড়ে ভাজা দিয়ে এটা দিয়ে শুরু করেছি। তারপরে দেখা যাক, আগে আগে পৌঁছে তোমাদের দেখাতে থাকবো। Stay with us. Tata.
Good morning friends, welcome back to my channel Sumita my entertainment channel থেকে আমি সুমিতা বলছি। আমরা পরশুদিন পৌঁছেছি, কালকে সমীরের কাজ ছিল, তো আজকে আমরা রাতের বাসে ব্যাক করে যাব। তো কথা হচ্ছে আমার পায়ে প্রচণ্ড ব্যথা, মানে তবুও তোমাদের কথা দিয়েছি যে কিছু না কিছু আমি শেয়ার করব। তো এখানকার রায়গঞ্জের খুব বিখ্যাত হচ্ছে গিয়ে পাখিরালয়, তো সেটা আমরা কভার করে তোমাদের দেখাবো। হয়তো ভয়েস দিতে পারবো না, কিন্তু মিউজিক দিয়ে ওটাকে কভার করে দেবো, ঠিক আছে? তো আর প্রচণ্ড পায়ে ব্যথা, খুব পায়ে ব্যথা হয়েছে আমার। আচ্ছা ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, রানীগঞ্জে পাখিরালয় এসে, ও রায়গঞ্জ, সরি রায়গঞ্জে পাখিরালয়ে এসে আর কিছু তো দেখতে পেলাম না, কিন্তু গাছে কতগুলো বাদুড় ঝুলছে সেটা তোমরা একটুখানি দেখো।
রানীগঞ্জ না, রায়গঞ্জ।
ভেবেছিলাম ভয়েস দেবো না, কিন্তু সিচুয়েশন দেখে আমাকে ভয়েসটা দিতে হলো। সবাই এলাম যে এখানকার অ্যাকুয়ারিয়াম যেটা, সেটাতে মাছ এখন কাজ চলছে বলে আমরা ঢুকতে পারলাম না। অ্যাকুয়ারিয়ামটা এরকমই আর কি।
হুম।
একমাত্র এই যে পান্ডিয়া, এনাকেই দেখলাম যে সবাই সাধারণ আমন্ত্রণের জন্য বসে আছে, সে পোকা কামড়াচ্ছে, আর এছাড়া কিছুই দেখলাম না এখানে। আচ্ছা, আপনাদের একটা জিনিস জানাবো যে আপনারা যারাই এই ধরনের ভিডিও পোস্ট করেন না কেন, যে এখানকার পাখিরালয় খুব সুন্দর রায়গঞ্জের বা যে কোনো জিনিসের, তো এই ধরনের পোস্ট করার আগে আগে নিজেরা জাজ করে দেখে নেবেন যে যে ভিডিওটা দেখে আম জনতা আসে এখানে, বাচ্চাদের নিয়ে আসুক, একা আসুক, তারা যেন বোর না হয়। এসে দেখলাম যে কিছুই নেই এখানে, কিচ্ছু নেই। তো এই ধরনের পোস্ট আপনারা প্লিজ ইউটিউবে করবেন না যে অমুক জায়গার রায়গঞ্জে গিয়ে পাখিরালয় দেখবেন অসাধারণ একটা কিছু। তো আমি নিজেও একটা খুব ক্ষুদ্র একটা ইউটিউবার, আমার রিকোয়েস্ট থাকবে বাকি ইউটিউবাররা যারা এইসব ট্রাভেল ইয়েগুলো দেখান, এই ধরনের জিনিস দেখাবেন না।
হ্যাঁ।
এখানে আরেকজনের সাথে আলাপ করিয়ে দিই, তিনি হচ্ছেন মূষক রাজ। I mean আপনাদের ভাষায় চুহা বা কি বলবো, যাই হোক র্যাট। তিনি একজন আপ্যায়ন করলেন আমাদের। আর তো কিছু দেখলাম না এখানে বার্ড সেঞ্চুরিতে। ইনি নিজেই কনফিউজ যে অ্যাকচুয়ালি এখানে লোকে আসছে কিসের জন্যে। মূষক রাজ মিট। আমরা এই মুহূর্তে রায়গঞ্জ ওয়াইল্ড সেঞ্চুরি থেকে মানে বেরিয়ে যাচ্ছি। খুবই তিক্ত অভিজ্ঞতা নিয়ে বেরোচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম ভয়েস দেবো না, কিন্তু ভয়েস দিতে বাধ্য হলাম। তো এটা পাখিরালয় কম আর প্রেমালয় বেশি দেখলাম। যাদের পরিবারের স্বামী স্ত্রীকে কথা বলার টাইম পায় না, তারা এখানে আসছে, ইয়াং ছেলে মেয়েরা এখানে আসছে। তো এখানে আমি তো রিকোয়েস্ট করব, যদি কেউ দেখেন আমার ভিডিও, তো এখানে বাচ্চাদের নিয়ে আসবেন না, পরিবেশ অত্যন্ত খারাপ, দূষিত। ঠিক আছে।